এলাকাবাসীর দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে সাড়ে সাত কোটি টাকা ব্যয়ে দিনহাটা এক নম্বর ব্লকের গোসানিমারির মালিরহাট থেকে কোদাল ধোয়া পর্যন্ত প্রায় সাড়ে ছয় কিলোমিটার রাস্তার কাজের সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিতাই বিধানসভার বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, দিনহাটা এক নং পঞ্চায়েত সমিতির সভাপতি তপতি রায় বর্মন, জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন ছাড়াও অন্যান্য জনপ্রতিনিধিরা। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেন যে রাস্তার কাজের আজকে উদ্বোধন হলো সেটা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বরাদ্দকৃত coochbihar, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলার মধ্যে সব থেকে ব্যয়বহুল এবং দীর্ঘ রাস্তা। এদিন মন্ত্রী আরো বলেন, এই রাস্তার কাজ সম্পন্ন হলে গোসানিমারি সংলগ্ন এলাকাগুলি থেকে coochbihar শহরে ঢোকার যোগাযোগ ব্যবস্থা আরো উন্নত হবে এবং এলাকার মানুষজন দ্রুত পরিষেবা পাবে।
তা সেটা প্রায় আট কোটি টাকা। আর এখানে একটা সিঙ্গিমারি নদীর ওপর জয়েস ব্রিজ তৈরি হচ্ছে প্রায় দু কোটি টাকা। অর্থাৎ আজকে এই ব্লকে দশ কোটি টাকার উন্নয়নমূলক কাজের সূচনা হলো এবং দ্রুত আমরা এই কাজগুলো শেষ করব। আমাদের সিতাইয়ে তিনটে কাজ পেন্ডিং রয়েছে, মানে যেগুলো আমরা টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, সেগুলোকে আবার শুরু করব। পাশাপাশি দিনহাটা মহকুমায় বেশ কিছু উন্নয়নমূলক কাজের পরিকল্পনা আমাদের আছে, সেই কাজগুলো দ্রুত আমরা শেষ করব।
নুর আলম হোসেন মহাশয়, আমরা তাদেরকে সাদর।